আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশেষ একটা আপডেট নিয়ে এই ভিডিওটি তৈরি করছি। সেটা হচ্ছে ভাই আমার এখানে গত সাত তারিখে আসছিলেন, এপ্রিল মাসের সাত তারিখে, আজকে হচ্ছে পনেরো তারিখে। তো ভাইয়ের মুখ থেকেই শুনবো যখন উনি আসেন এই জায়গায়, আসার পরে ভাই আপনার কি ঘটনা ঘটছে একটু বলেন আপনার পে আউটে।
পে আউটে প্রথমে আমরা স্টার এবং মনিটাইজেশন সেট আপ দিয়েছিলাম, দেওয়ার পরে পে আউট সেট আপটা চলে গেছিলো, অর্থাৎ আসছিল না।
আচ্ছা, আসছিল না,
তারপরে আমরা ওই অবস্থায় সেট আপগুলো করে নিয়ে গেছিলাম, শুধু পে আউট সেট আপটা দিতে পারিনি।
জি
আপনি বলছিলেন যে কিছুদিন সময় লাগবে অথবা দুই মাসের অধিক সময় লাগতে পারে।
সময় লাগতে পারে।
তো দেখলাম যে সাত দিনের মধ্যে আমার পে আউট সেট আপটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে একটু দেখাচ্ছে যে ভাইয়ের এখানে সাত এপ্রিল দেখেন উপরে সাত এপ্রিল, সাত এপ্রিল হচ্ছে স্টার মনিটাইজেশনটা সেট আপ দিয়েছিলাম, দেওয়ার পরে পে আউটটা ফেসবুক দিছিল না, ওকে।
আজকে আবার পে আউট সেট আপটা দিলাম,
তার আজকে হচ্ছে পনেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, দেখেন পনেরো এপ্রিলে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিলাম। অর্থাৎ ভাইয়ের এক সপ্তাহের মাথায় set up your pay out account যে অপশনটা আসার কথা, যেটা নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, রিল বানিয়েছি, লাইভেও বলেছি যে set up your pay out account না আসা পর্যন্ত আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন না। ভাই আপনাকে গত সপ্তাহে বলছিলাম যখন আসছেন, আমি কি বললাম যে ভাই এটা আপনার যে কোনো মতে আসতে পারে।
আসতে পারে।
এটাও বলেছে যে একশো ডলারের আগে কিন্তু দিয়ে দেবে ফেসবুক, কারণ ওদের হচ্ছে রিকোয়ার্ড থ্রেশহোল্ডই হচ্ছে একশো ডলার। যদি কেউ ইমিডিয়েটলি না পান চিন্তার কোনো কারণ নাই, নিয়মিত কাজ করে যাবেন। ভাই কিন্তু ভিডিও দিতে আসেন তাই না, মানে উনি কাজ কিন্তু থামা থামায়নি আর কি।
হ্যাঁ, দিতে আসছে
তো আসার পরে আজকে দুই দিন আগে পাইছে, আজকে পনেরো তারিখ না, আপনি কয় তারিখে পাইছেন পরে সেট আপটা?
তেরো তারিখে।
তেরো তারিখে, তার মানে সাত তেরো, ছয় দিন পরে কিন্তু পেয়ে গেছে সেট আপটা, মানে বেশি সময় কিন্তু লাগে নাই। তো কারো ছয় দিনও লাগতে পারে, আবার কারো হয়তো বা ছয় সপ্তাহও লাগতে পারে, অথবা কারো ছয় মাসও লাগতে পারে। কিন্তু ফেসবুক অবশ্যই দেবে, কাউকে নিরাশ করবে না। কিন্তু একটা বিষয় আছে, আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন সেক্ষেত্রে নাও দিতে পারে। এটা ফেসবুকের হয়তো একটা ডিসিশন হতে পারে, টু স্টেপে রেখেছে। প্রথম স্টারের চাপ দিলে ওই দিন কিন্তু সেট আপ হয় না, অনবোর্ডিং চালু হয়ে যায়। অনবোর্ডিং চালু হলে কি হয়, সেট আপের পে আউট অ্যাকাউন্ট আর আসে না, যেটা নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। তো এই মুহূর্তে যদি আপনি ভিডিও আপলোড না দেন বা ঠিকঠাক আপনি এঙ্গেজ না থাকেন আপনার ফেসবুকে, তাহলে হয়তো বা ফেসবুক অনেক দেরিতে সেই সেট আপটা দিতে পারে, অথবা পরবর্তীতে নাও দিতে পারে। কিন্তু যদি আপনি সেট আপ পাওয়ার পরে হয়তো আপনার মনিটাইজেশন দুইটা চালু হয়ে গেল, দুইটা চালু হয়ে যাওয়ার পরে যদি নিয়মিত ভিডিও আপলোড দেন, আমি আপনাদেরকে দেখাবো। ভাই ভাই এটা কিন্তু আজকে আমি আপডেট করে দিয়েছি, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে যে মনিটাইজেশন আসার পরে এই যে দুইটা মনিটাইজেশন আসছে এখানে, দুইটা, একটা হচ্ছে স্টার আর একটা কন্টেন্ট মনিটাইজেশন। আজকে আমি সেট আপ করলাম কন্টেন্ট মনিটাইজেশন, কারণ এই জায়গাতে কিন্তু এই যে সাইন আপ নাও, এই জায়গাতে লেখা এসেছিল হচ্ছে set up your pay out account, ঠিক আছে ভাই? তাই লেখা আসছিল না এখানে set up your pay out account.
হ্যাঁ,
তো এখানে আমি চাপ দিয়ে জাস্ট পাঁচ মিনিটে সেট আপটা করে দিলাম। তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যদি পে আউট না পান কোনো কারণে, এরকম যদি হয়ে থাকে, নতুনদের ক্ষেত্রে বলছি বা অনেক আগে স্টার সেট আপ কমপ্লিট করেন নাই, ইনকমপ্লিট ছিল, এমন অবস্থায় যদি আপনার এখানে সেট আপের পে আউট অ্যাকাউন্ট না আসে বা পে আউট অ্যাকাউন্টটা যদি রেডি না হয়, সেক্ষেত্রে কাজ ছেড়ে দেবেন না, অর্থাৎ কন্টেন্ট আপলোড করতে থাকবেন। ফেসবুক ডেফিনেটলি দিবে এটা, কারণ এটা ফেসবুকেরই প্রতিশ্রুতি। ওকে, অবশ্যই অবশ্যই দেবে, যার প্রমাণ ভাই এখানে আছে, এই জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এবং আপনাদেরকে আবারও বলি, যদি এরকম ক্ষেত্রে এমনটা আসে যে set up your pay out account আসে নাই, সেট আপ দিয়েছেন, মনে করবেন রাহাত মিডিয়াতে আসলে সেট আপ হবে, হবে না। আপনারা এরকম ক্ষেত্রে হলে আসবেন না, কিন্তু এখানে যদি লেখা আসে set up your pay out account, তখন আপনারা আসলে আমি সেই সেট আপটা করে দিতে পারবো। ওকে, এই জন্য দয়া করে আপনারা এই জিনিসটা খেয়াল রেখে এখানে আসবেন। ওকে, তো যাই হোক, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে পারলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এর ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে ছয় দিন অফিস খোলা, শুক্রবার বন্ধ, অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেই। আপডেট ফলো করে আসবেন। সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডিতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে। আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, আমার ভয়েস রেকর্ড করে পাঠাতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, এনআইডি কার্ড, টিন সার্টিফিকেট, অনেক তথ্য চাইতে পারে। এরা হচ্ছে প্রতারক। দেখা মাত্র এদিকে রিপোর্ট করবেন, ব্লক করবেন। আমার কোনো অনলাইন সার্ভিস নেই, অফিসে এসেই সেবা নিতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।